চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন অলরেডি, কারণ এখানে সকলে জানেন যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা হতে যাচ্ছে আগামী 25 এপ্রিল 2025। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মোট 19টি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। এখানে শূন্যপদের সংখ্যা 480টি। এবং এখানে আরেকটা বিষয় বলে দেই, 14/3/2024 এবং 2/10/2024, 21/11/2024, এই তিনবারে যারা আবেদন করছেন, সকলেরই পরীক্ষা কিন্তু একই সাথে হচ্ছে, সকলেরই পরীক্ষা কিন্তু একই সাথে হচ্ছে। এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অ্যান্ড আপনারা কি কি বিষয় পড়াশোনা করবেন, আপনাদের কি কি বিষয় পড়তে হবে, সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তাই সঠিকভাবে আজকের এই তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। অ্যান্ড যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, আর আপনার এই যে এখন যে পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পর লিখিত পরীক্ষা হবে কি না এবং কতজন পরীক্ষার্থী রয়েছে, সকল বিষয়ে আলোচনা করবো। আজকে ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে শূন্যপদের সংখ্যা কিন্তু একটা দুইটা না, 480টি শূন্যপদ রয়েছে এবং এটা পরীক্ষা আগামী 25 তারিখ হতে যাচ্ছে, 25 এপ্রিল। সকলে জানেন, অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে মেসেজ করবেন। এই যে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন, নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন এটার পরে লিখিত পরীক্ষা হবে কি না অনেকে জিজ্ঞেস করছেন, তাদের বলবো ভাই লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, এখনও বলা যাচ্ছে না। লিখিত পরীক্ষার বিষয়বস্তু এখনও বলা যাচ্ছে না, তাই আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আগে এমসিকিউ পরীক্ষা দেন, তারপর বলা যেতে পারে যে লিখিত পরীক্ষা হবে কি না, কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রথমত এমসিকিউ পরীক্ষা হবে। অনেকে সন্দেহ করতেছেন যে ভাই এমসিকিউ পরীক্ষা হবে শিওর না কি, এটা 100% শিওর রাখেন ভাই, এমসিকিউ পরীক্ষা হবে। এবং এটার আপনার মাইনাস মার্ক থাকবে নাকি অনেকে জিজ্ঞেস করছেন, এটা এখনও এটাও বলে নাই, কিন্তু মাইনাস মার্ক থাকবে কিনা প্রশ্নের উপরে কিন্তু লেখা থাকবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন পরীক্ষার্থী কতজন অনেকে জিজ্ঞেস করছেন, তাদেরকে জন্য বলবো ভাই 85,000 প্লাস, প্রায় 1 লাখের মতো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী 480 শূন্য পদে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য এই স্পেশাল সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে নক দেবেন, মেসেজ করবেন, আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।
সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আপনারা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্তি করলাম। আর আপনাদের যে কোনো বিষয় জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি কিন্তু আপনাদের সেই সকল বিষয় আপনাদের সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল।